হাই, এখন বাজে হচ্ছে রাত আটটা, আর আমার বিশ্বাস করো কিছু চটপাটা টাইপের কিছু খেতে ইচ্ছে করতেছিল। সো আমি হচ্ছে ইউটিউব প্রচুর স্ক্রল করছিলাম, আর স্ক্রল করতে দেখি ম্যাগি চাট। সো দেখলাম মোটামুটি সবাই হচ্ছে ম্যাগি চাটটা ট্রাই করছে, বাট আমার কাছে মনে হলো কি আছে এমন ম্যাগি চাটের মধ্যে, চলো একবার ট্রাই করে দেন হচ্ছে দেখি আর তোমাদের সাথে রিভিউটাও শেয়ার করি। সো চলো ম্যাগি চাট বানাতে যাই।
যে কোনো নতুন রেসিপির জন্য আমি অনেক বেশি এক্সাইটেড থাকি, কারণ নতুন রেসিপি মানে নতুন কোনো এক্সপিরিয়েন্স। তো আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি কিন্তু চুল টুল বেঁধে একদম রেডি হয়ে গিয়েছি। সো তার জন্য আমার লাগবে প্রথমেই হচ্ছে নুডলস। আর এই নুডলসটা হচ্ছে আমি কিছুদিন আগেই স্বপ্ন থেকে নিয়েছিলাম, দুইটার সাথে একটা ফ্রি পাইছি। আর ফ্রি জিনিস কার না ভালো লাগে বলো, আমার তো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে শুধুমাত্র আমি একটা নুডলসের প্যাকেটই নিয়ে নিছি। সো যেহেতু আজকে প্রথমবারের মতো ট্রাই করব, তাই আমি বেশি নুডলস নষ্ট করতে চাচ্ছিলাম না। যাই হোক, তো সবার প্রথমেই আমি হচ্ছে কেটে নিব হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা কাটার জন্য আমি হচ্ছে ওয়াফের হাতে ক্যামেরা ধরাইছিলাম, আর ক্যামেরা বারবার সে মুভ করতেছে, এদিক সেদিক নিচ্ছিল। সো নতুন নতুন করে শিখছি আর কি, যেহেতু আমার হচ্ছে ক্যামেরাম্যান নাই কেউ, তাই মেয়েকে দিয়েই চালাচ্ছি, ওকে দিয়ে হচ্ছে শিখাচ্ছি। ইন ফিউচার আমার মেয়েই হবে হচ্ছে আমার ক্যামেরাম্যান। কম বেশি সবার হাজব্যান্ডই তো ক্যামেরাম্যান থাকে, আমি না হয় মেয়েকে দিয়েই ক্যামেরা করালাম আর কি। যাই হোক, সাথে নিয়ে নিয়েছি একটা টমেটো, কিন্তু একটা টমেটো নিব না, আমি নিব অর্ধেকটা। ভাই রে ভাই, টমেটো যা দাম, আমার একদম সাহসী কুলায় না যে আমি একটা টমেটো দিয়ে হচ্ছে নতুন কোনো একটা রেসিপি ট্রাই করবো। তাই আমি যেহেতু একটু কিপটা স্বভাবের, তাই আমি অর্ধেকটাই দিয়েছি, বাট তোমরা চাইলে পুরাটাও দিতে পারো, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে I guess. যাই হোক, কথা বলতে বলতে আমার টমেটো কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সাথে কেটে নিয়েছি হচ্ছে কাঁচামরিচও। তো এখন নিয়ে নিব হচ্ছে একটা প্যান। প্যানটা হচ্ছে চুলায় বসিয়ে দিব, দেন হচ্ছে চুলাটা জ্বালিয়ে প্যানটাকে একটু গরম করে নিব। সো প্যানটা হচ্ছে গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে তেল। ইদানিং ধরে হচ্ছে আমি সব ধরনের বাসার খাবার যেগুলো তৈরি করি সরিষার তেল দিয়ে হচ্ছে তৈরি করি, বাট যখন হচ্ছে আমি কিছু ভাজা পোড়া করি তখন হচ্ছে জাস্ট সয়াবিন তেলটা ইউজ করছি আর কি। তো আগে কিন্তু সয়াবিন তেলই খেতাম, ইদানিং ধরে অভ্যাস তৈরি করছি সরিষার তেল খাওয়ার। সো যাই হোক, আমার হচ্ছে তেলটা গরম হয়ে গিয়েছে, আর আমি যে নুডলসের প্যাকেটটা নিয়েছিলাম সেটাকে হচ্ছে, এটাকে কি বলে জানি না, ওইটাকে দিয়ে ভালো করে হচ্ছে থেতলিয়ে নিচ্ছি। নুডলসগুলোকে একদমই গুঁড়ো করে নিব। তবে একটা জিনিস কি খেয়াল করছো, ইদানিং ধরে হচ্ছে নুডলসের প্যাকেটগুলোকে অনেক মানে কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছে। আগে কিন্তু একটা নুডলসের প্যাকেট দিয়ে একজনের জন্য একদম পারফেক্ট হতো, বাট এখন কোয়ান্টিটিতে এত কম দেয় যে একটা নুডলস দিয়ে একজনের একদমই হয় না, দুইটা নুডলস হলে দেন একজন পারফেক্টলি খেতে পারে। মানে আমি তো ইদানিং ধরে এই বিষয়টা অনেক বেশি খেয়াল করছি, যার কারণে মনটা খুব খারাপ লাগে। যাই হোক, নুডলসগুলোকে আমি হচ্ছে ভেজে নিয়েছি প্রায় এক মিনিটের মতো, দেখতেই পারছো কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, কালারটা টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে যে আমি অয়েলটা একটু বেশি দিয়েছি, যাই হোক, দেন হচ্ছে আমি একটা হচ্ছে বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে হচ্ছে ভাজা নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মেইন উপকরণে চলে যাব। তো সবার প্রথমে দিয়ে নিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি টমেটো, তারপরে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেন একসাথে করে সবগুলো মিক্সড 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 করে নিতে হবে। দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ইয়ামি মনে হচ্ছে। ওয়াফিয়া তো পাশ দিয়ে আমার বারবার এদিক সেদিক ঘোরাফেরা করছিল আর বলছিল যে মাম্মা কখন শেষ হবে, আমি কখন হচ্ছে খাবো। কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি ট্রাই করি না কেন সবার প্রথমে এক্সাইটেড থাকে হচ্ছে ওয়াফিয়া, কারণ আমাদের বাসার মধ্যে আমি আর ওয়াফিয়াই সব থেকে বেশি হচ্ছে নতুন টাইপের এক্সপেরিমেন্ট নিতে পছন্দ করি। আম্মু যেহেতু একটু অসুস্থ তাই সব ধরনের খাবার হচ্ছে আম্মু খেতে পারবে না, আর আব্বু হচ্ছে সব খাবারই মোটামুটি আলহামদুলিল্লাহ খায়, সো মাঝে মাঝে একটু খেতে চায় না আর কি। যাই হোক, তো আমি একবার খেয়ে দেখি হুম অনেক অনেক মাশাআল্লাহ ইয়ামি হয়েছে। ওয়াফিয়া তো দৌড়ে চলে আসছে যখনই দেখছি আমি মুখে দিছি, আর দেখো ওর জাস্ট এক্সপ্রেশনটা অনেক পছন্দ করছে। বাট আমার বাসায় যেহেতু চানাচুর ছিল, আমার কাছে মনে হয়েছে আমি যদি হচ্ছে এই চাটের মধ্যে এক্সট্রা করে চানাচুর অ্যাড করি তাহলে অনেক বেশি ক্রাঞ্চি মনে হবে। আর সাথে আমি অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম টমেটো কেচাপ, লবণটাও আমি অ্যাড করে দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি এক্সট্রা করে হচ্ছে চানাচুর অ্যাড করছি তাই চাট মশলাটাও আমি এক্সট্রা করে অল্প একটু দিয়ে নিয়েছি। Then again mixed mix mixed mixed করে নিব, আর মিক্সড করে দেন অ্যাগেইন ট্রাই করছি। হুম অনেক অনেক ইয়ামি হয়েছে। ও আফিয়াও অনেক বেশি খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে আম্মু। সো আমি তো অনেক খুশি। সো তোমরাও কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো, ট্রাস্ট মি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো এই তো ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching guys.